কল্যাণীতে চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ছিনতাই করত ছিনতাইকারীরা। রানাঘাট পুলিশ জেলায় কল্যাণী থানার বড় সাফল্য, গ্রেপ্তার দুই ছিনতাইকারী, উদ্ধার বহুমূল্য সোনার গয়না। এদিন কল্যাণী থানার পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে জানালেন রানাঘাট পুলিশ জেলা। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরে শহর কল্যাণীতে ভোরবেলায় প্রাতভ্রমণকারীদের বিভিন্ন স্থানে ছিনতাই করে নেওয়া হতো বিভিন্ন সামগ্রী। বিশেষ করে ছিনতাইকারীরা নম্বরবিহীন গাড়ি ব্যবহার করত এবং চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়ে এই ছিনতাই করত, এমন অভিযোগ উঠে আসছিল। এরপর কল্যাণী থানার পুলিশ বিষয়টি গুরুত্ব দেয় এবং নজর রাখে। গত পনেরোই জুন কল্যাণী পাঁচ নম্বর পল্লী থেকে দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় সোনার গয়না এবং লঙ্কার গুঁড়ো। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা রুজু করে কল্যাণী থানার পুলিশ এরপর তাদের গ্রেপ্তার করে।
এখানে করছি। আহ, কল্যাণী থানার এক বড় সফলতা যে আমরা পেয়েছি, কল্যাণী পুলিশ স্টেশনের টিম যে পেয়েছে, আমরা দুটো স্ন্যাচারকে ধরেছি লাস্ট মাস থেকে, মানে from the May March May month, last মাসে থেকে তিন, অ্যাটলিস্ট থ্রি স্ন্যাচিং এর ইনসিডেন্ট যে আমাদের ইনফরমেশনে এসছে। আরও হতে পারে যে আমরা ইনফরমেশন পাইনি। অনেক স্ন্যাচিং ইনসিডেন্টস কল্যাণী শহরে হচ্ছিল, যেখানে সকালে এক বাইকের টিম এসে স্ন্যাচিং করছে আর অনেক ইনসিডেন্ট এরকমও হয়েছে যেখানে আঁখে চোখে দিয়ে দিচ্ছে আহ, মির্চি পাউডার, তারপরে স্ন্যাচিং করছে। তো এরকম মডাস অপারেন্ডি নিয়ে যখন স্ন্যাচিং হচ্ছিল অনেক থানা এই এলাকায়, কল্যাণী থানায় এলাকায়, কল্যাণী শহরে, তারপর থেকে আমাদের আহ, যে পুলিশ স্টেশন টিম আছে, অ্যান্টি ক্রাইম টিম আছে, ওটা অনেক চেষ্টা করে করে প্রত্যেক মর্নিং পেট্রোলিং করে যেখানে যেখানে হতে পারে ওখানে ওখানে গিয়ে আমরা কি কি করতে পারি, পেট্রোলিং দিয়ে ভালো করে দেখাশোনা, কোথাও বাইক আসছে বাইক চেকিং করা, এইসব আমরা করছিলাম। তো লাস্ট ফিফটিন্থ অন ফিফটিন্থ আমরা যে খবর পাওয়ার পর আমার টিম এক বাইক পার্টিকে ধরে, যেখানে আমরা দুজনকে ধরতে পারি with a black black one twenty-five c c Pulsar motorcycle without number plate. এটা ফিফটিন্থ কে আমরা দুজনকে ধরেছি। ওই দিনকেও এরা এরকম একটা ঘটনা ঘটাতে এখানে এসেছিল। তো আমার টিম উইদাউট উইথ মানে অনেক কারেজ অ্যান্ড অনেক কনভিকশনের সঙ্গে ওনাকে ধরেছে, নিজের গাড়ি দিয়ে আটকিয়ে তারপরে ওনাকে ধরা হয়েছে। মানে it was not an easy task. তো আমাদের এখানে যে এএসআই রাজকুমার আছে, ওর টিম ওনাকে ফিজিক্যালি যখন অ্যাপ্রিহেন্ড করে, তারপরে আমরা জানতে পারি যে এই লোকই আছে যে তিনটা ঘটনা ঘটিয়েছে। তো এখন যে আমরা করেছি, এনাকে অ্যারেস্ট করার পর আমরা তিনটা সোনা, দুটো সোনার চেন আর ওয়ান ইমিটেশন গোল্ড চেন আমরা সিজ করতে পেরেছি।
মোর দেন the incident, কেন কি এত সাহস কেউ করতে পারছে কল্যাণী শহরে ঢুকে কি লোককে টেররাইজ করছে। সকালে যে হেঁটা হাঁটতে লোক যাচ্ছে, এক্সারসাইজ করতে যাচ্ছে, ওনা ওদের দিন স্টার্ট করছে, ওদেরকে এত টেররাইজ করা যে এরা কাজ করলো, more than snatching, that is the bigger crime.